শুভ বিজয়া বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো। এটা আমরা নবমীর দিন ঘুরতে গেছিলাম, ঠাকুর দেখতে গেছিলাম। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো যে আমরা কোথায় কোথায় ঠাকুর দেখলাম। তোমাদের অনেক ভালো লাগবে বন্ধুরা। তো তোমরা দেখো, এই যে আমরা প্রথম প্যান্ডেলে চলে এসেছি। এখানে একটু ভয়ানকের মতো আর কি বানিয়েছে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর সবাইকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল, অনেক অনেক ভালোবাসা। সব সময় তোমরা পাশে থেকো। আর বড়োদেরকে আমার প্রণাম, ছোটোদেরকে আমার অভিনন্দন। তো তোমরা ভিডিওটা স্কিপ করে যেও না, সবাই শেষ পর্যন্ত দেখো, কেমন? খুব ভালো লাগবে। এই যে দেখো বন্ধু, আমরা এখানে বসুধায় ঠাকুর দেখতে এসেছি। এটা প্রথম মানে সামনের যে দুর্গা পুজোটা সেটা। আর এরপরে যাব মেন যেখানে নামকরা দেবনাথের দুর্গা পুজো হয় সেখানে তোমাদের দেখাবো। তো তোমরা আগে এখানটার প্রতিমাটা দর্শন করো। আর এই যে দেখো স্ট্যাচু।
আর এই যে দেখো যে মেন পুজোটার কথা বলছিলাম, যে দেবনাথের পুজো, এখানে হাজার হাজার মানুষ আসে প্রতিমা দর্শন করতে। তো এত সুন্দর এখানে যে সাজাবারটা, সেটা না দেখলে তোমরা বিশ্বাস করবে না। আর এত ভিড় যে ঠেলে ঠুলে ভিতরে ঢুকতেও খুব কষ্ট হচ্ছিলো, তবুও ঢুকেছি কষ্ট মষ্টে, অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়েছি বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো। তো এই যে দেখো ভিতরে কারুকার্যগুলো।
আর এই যে দেখো বাইরের দিকটা তোমাদেরকে দেখাই। এই যে দেখো দূরের থেকে পুরো প্যান্ডেলটা। আর এর বাইরেটা যে এত সুন্দর সিন সিনারি, পুরো গার্ডেন। কিন্তু আমাদের অতটা ঘুরে ঘুরে দেখারও সময় ছিল না, গাড়িওয়ালা খুব তাড়াহুড়ো করছিল। তো দূরের থেকে যতটুকু সম্ভব তুলে তোমাদের সামনে নিয়ে এসেছি বন্ধুরা, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো আর সবাই কমেন্ট করো কেমন লেগেছে, ঠিক আছে? তো এই যে দেখো কারুকার্যগুলো। তারপর এই যে আর একটা প্যান্ডেলে চলে এলাম। এখানে থিম হচ্ছে আদিবাসী বাড়ি, সেই বাড়ির অনুপাতে প্যান্ডেলটা করা হয়েছে। এখানে দেখো নাচছে। আর এই যে আমরা ভেতরে যাচ্ছি। এই যে দেখো প্যান্ডেলটা।
তো বন্ধুরা, তোমরা দেখো তোমাদের কেমন লাগলো ভিডিওটা, অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। আর এবার আরও কিছু ভিডিও ছিল, আর কিছু।